আমরা এই সাপটা দিয়ে শুরু করলাম। সাপটি সুন্দর, কিন্তু আমরা যা মোকাবেলা করতে যাচ্ছি তা বেশ বিপজ্জনক।
কারণ কিং কোবরা কেবল অন্যান্য সাপকেই নয়, এখানে যে ছোট সাপগুলো আছে কিং কোবরা ওগুলোকেও খাবে।
সাপটি প্রতি মাসে তার খোসা বদলায়। প্রতি কয়েক সপ্তাহে সাপটি চামড়া ছাড়ানোর প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। দেখুন, তার পুরনো চামড়া ছাড়িয়ে নতুন চকচকে স্তর ফুটে উঠেছে। এটা যেন নিজেকে পরিষ্কার করার মতো। এখন পরিষ্কার, তার গোসল শেষ হয়েছে। তো এর মধ্যে কি এখন কোনো বিষ নেই, বা এটি মারাত্মক নয় তো?
এটার বিষ নেই।
চোখ থেকেও ছাড়াচ্ছে।
হ্যাঁ, চোখ থেকেও।
সে এনজয় করছে, আমার হাতে ঘুমাচ্ছে।
পাঞ্জি যাওয়া থেকে এই সাপটিকে উদ্ধার করা হয়েছিল। তো অনেক ইন্দোনেশিয়ানরা সাপকে খুব ভয় পায়, তারা সাপকে দেখলে তা মেরে ফেলতে চায়।
হ্যাঁ, তাই রেস্কিউ করে। আর কোবরা আমাকে কামড়ালে আমি কি মারা যাব?
এক ঘন্টার মধ্যে।
আল্লাহ আল্লাহ ভরসা।
আপনি কি কিং কোবরার কামড় খেতে চান?
আপনি আগে ট্রাই করুন।
আমি তো করি।